আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাকে নিয়ে চলেছে পৃথিবীর সবচেয়ে রোম্যান্টিক, ইতিহাসে মোড়া এবং প্রযুক্তির বিস্ময় আইফেল টাওয়ারের এক অনন্য যাত্রায়। এই ভিডিওতে আপনি জানবেন আইফেল tower কিভাবে তৈরি হল, এর পেছনের গোপন কাহিনী, প্রযুক্তির আশ্চর্য দিকগুলো, প্রেমের প্রতীক হয়ে ওঠার গল্প এবং এমন অনেক তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। এই ভিডিওটি শুধু জানার জন্য নয়, ভালোবাসার, ইতিহাসের এবং ভ্রমণের প্রতিটি অনুভূতির গভীরে যাওয়ার এক উপহার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি 1887 সাল থেকে, যখন গুস্তাফ আইফেল নামের এক ফরাসি প্রকৌশলী সিদ্ধান্ত নিলেন এমন এক স্থাপনা বানাবেন যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। এই tower তৈরি হয়েছিল 1889 সালের ওয়ার্ল্ডস ফেয়ার বা এক্সপোশন ইউনিভার্সালের জন্য, যা ফরাসি বিপ্লবের 100 বছর পূর্তি উদযাপনের উপলক্ষ ছিল। প্রথমে অনেকেই এই লোহার দানবকে দেখতে চায়নি। প্যারিসের শিল্পী এবং সাহিত্যিকরা বলতেন এটি শহরের সৌন্দর্য ধ্বংস করে দিচ্ছে। কিন্তু গুস্তাফ আইফেল নিজের অর্থ খরচ করে এটি নির্মাণ শুরু করেন। লোহার 18,000+ খণ্ডকে 25 লক্ষ রিভেট দিয়ে জোড়া লাগানো হয়। এটি নির্মাণে 300-রও বেশি শ্রমিক কাজ করেন এবং প্রায় 26 মাস সময় লাগে। 1889 সালের 31শে মার্চ আইফেল tower শেষ পর্যন্ত উদ্বোধন হয় এবং তখনই গুস্তাফ আইফেল ওপরে উঠে একটি ফরাসি পতাকা ওড়ান। তখন আইফেল টাওয়ারের উচ্চতা ছিল 312 মিটার, এখন তা 330 মিটার হয়েছে, কারণ ওপরে একটি সম্প্রচার অ্যান্টেনা বসানো হয়েছে। টাওয়ারটির ওজন প্রায় 10,100 টন। এটা এতটাই শক্তিশালীভাবে তৈরি যে বাতাসে দুললেও কখনো পড়ে না। এতে ব্যবহৃত প্রতিটি অংশ বিজ্ঞান অনুযায়ী মাপা। মজার ব্যাপার হল, আইফেল tower প্রতি 7 বছরে একবার রং করা হয়। পুরো tower রং করতে 60 টন রং লাগে। এতে আছে দুইটি বড় লিফট এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এই লিফটে উঠে ওপরে যান। আইফেল টাওয়ারে তিনটি প্রধান লেভেল আছে। প্রথম স্তরে আপনি পাবেন একটি কাঁচের মেঝে, নিচে তাকালেই কাঁপে শরীর। দ্বিতীয় তলা থেকে পুরো প্যারিস শহর দেখা যায়। আর তৃতীয় তলা 276 মিটার উচ্চতায়, যেখানে প্রেমিক প্রেমিকারা চুমু খেয়ে প্রেমের শপথ করে।
এছাড়া আছে দুইটি রেস্টুরেন্ট, একটি হল লি জুলস বার্ন এবং অপরটি 58 ট্যুর আইফেল। আরও আছে সুভেনিয়ার শপ, ক্যাফে এবং রাত হলে tower জ্বলে ওঠে প্রায় 20,000 লাইটে। প্রতি বছর প্রায় 70 লক্ষ মানুষ আইফেল tower দেখতে আসেন। এটি পৃথিবীর সবচেয়ে বেশি দর্শকপ্রাপ্ত পেইড মনুমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধে আইফেল tower ছিল রেডিও ট্রান্সমিশনের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী প্যারিস দখল করে। হিটলার চেয়েছিল tower ধ্বংস করতে, কিন্তু তা সম্ভব হয়নি। আইফেল টাওয়ারের লিফট তখন ফ্রেঞ্চরা নষ্ট করে রেখেছিল, যাতে নাৎসিরা উপরে উঠতে না পারে। 1944 সালে হিটলার প্যারিস ধ্বংস করার আদেশ দেন, কিন্তু সেই আদেশ এক ফরাসি অফিসার অমান্য করে শহর ও tower রক্ষা করেন। এই tower যুদ্ধের সময় বহুবার রক্ষা পেয়েছে, একে যেন কেউ ছুঁতেও পারে না। আইফেল tower দেখা গেছে অসংখ্য সিনেমায়, যেমন Mission Impossible, Inception, the Da Vinci Code এবং আরও বহু ফরাসি সিনেমায়। আইফেল টাওয়ারে প্রতি ঘণ্টায় প্রায় 7,000 কেজি বাতি জ্বলে। প্রতি বছর 25+ লোক প্রেম নিবেদন করতে এখানে প্রপোজ করে। কেউ কেউ লুকিয়ে বেস জাম্প করেছে। প্রতি 7 বছরে tower পুরো রং হয় এবং এক একবার এক এক রং। আপনি যদি বাংলাদেশ থেকে যান, তাহলে প্যারিস পৌঁছাতে লাগবে এক বা দুইটি ট্রানজিট। প্যারিসে পৌঁছানোর পর মেট্রোতে ওঠে বীর হাকিম স্টেশনে নামলেই আপনি টাওয়ারের একদম পাশে চলে আসবেন। আইফেল টাওয়ারের টিকিট অনলাইনে কেটে রাখলে ভালো হয়। ভোরে গেলে কম ভিড় থাকে আর রাতে গেলে আলোর সৌন্দর্য দেখতে পারবেন। কাছাকাছি হোটেল ও খাবারের দোকানও আছে, সব কিছুই পর্যটকদের জন্য প্রস্তুত। আইফেল tower যেন প্রেমের প্রতীক হয়ে উঠেছে, কারণ এখানে বহু যুগল বাগদান করে, একে অপরকে চুমু দেয় অথবা প্রেমের চিঠি রেখে যায়। শুধু প্রেম নয়, এটি ফ্রান্সের গর্বের এক প্রতীক। মেড ইন ফ্রান্স মানেই শক্তি, সৌন্দর্য ও শিল্পের মিলন। এটি আমাদের শেখায়, শুরুতে হাজার প্রতিবন্ধকতা থাকলেও যদি বিশ্বাস ও স্বপ্ন থাকে, তাহলে সৃষ্টি হয় বিস্ময়ের। আপনিও আপনার জীবনের tower বানাতে পারেন, যদি আপনি সাহস করেন। আজ আপনি জানলেন, আইফেল tower শুধু একটি ধাতব কাঠামো নয়, এটি ইতিহাস, প্রযুক্তি, সাহস, শিল্প এবং প্রেমের এক চূড়ান্ত উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।